আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়টা এমন হয়েছে, টাকা দিয়ে সব কিছু পাওয়া যায় পৃথিবীর যে কোনো স্থানে হোক, সৌদি আরব, দুবাই, মধ্যপ্রাচ্যের যে মুসলিম কান্ট্রিগুলো রয়েছে সে কান্ট্রি বা বাংলাদেশ, শুধুমাত্র মানুষের জীবনটাই কিনা যায় না, এছাড়া সব কিছু পাওয়া যায় টাকা দিয়ে। দেখেন, আমি ডিটেলস বলতে চাই না, কারণ জানেন, হয়তো অনেকে জানে যে যারা
মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রয়েছে
তাদের ক্ষেত্রে অনেক বাধ্যবাধকতা রয়েছে, কারণ যে আইন সৌদি আরব বলেন, মধ্যপ্রাচ্যের আইনগুলো কিন্তু অনেক কড়া, যার জন্য সব কিছু
স্পষ্টভাবে বলা যায় না। তারপরও কিছু কিছু জিনিস
দেখে মানে খুব অবাক হয়ে যায় মাঝে মধ্যে। কারণ বর্তমান সময়টা টাকা দিয়ে যে এমন কোনো জিনিস নাই পাওয়া যায় না। হ্যাঁ, বিশেষ করে যদি নারীদের ক্ষেত্রে বলি, আস্তাগফির,
যে পরিস্থিতি, মানে
রাস্তাঘাটে,
হাঁটার হাঁটার মতো এমন পরিস্থিতি নেই।
কারণ এটা আভিজাত্য,
এলাকাতে যারা আছে বিশেষ করে তারা বলতে পারবে বিষয়টা কতটা সত্য।
বিশেষ করে মধ্যপ্রাচ্যের আভিজাত্য যে এলাকাগুলো বা স্থানগুলো
রয়েছে
গেলে বোঝা যায় যে মধ্যপ্রাচ্যের দেশে কি হচ্ছে বর্তমানে। বিভিন্ন দেশ থেকে মেয়েরা আসতেছে, বিভিন্ন দেশ থেকে এসে মেয়েরা তাদের যে চাহিদা, আসলে আমি স্পষ্টভাবে বলতে চাই না, আমার ভিডিও অনেকে দেখে, যার জন্য আমি এই কথাগুলো পাবলিশ করতে চাই নাই। তারপরও
ওই আল্লাহ মানুষকে হেফাজত করুক এবং মানুষ
সঠিক বুঝ দান করো। বিশেষ করে প্রবাসীরা এই,
নেশায় লিপ্ত হয়ে
হ্যাঁ, অনেক প্রবাসী
যারা দেশে টাকা পাঠায় না বা যারা দেশে পরিবারের খবর নিতে চায় না।
এই বিষয়গুলো যখন দেখি খুব খারাপ লাগে নিজের কাছেও। তো এই হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশের পরিস্থিতি বর্তমান।